শুভ সকাল বন্ধুরা, দেখো স্নান করে চলে আসলাম রান্নার রুমে। এটা তো নিত্যদিনই ডিউটি, কারণ সকাল সকাল রান্নাটা না সারলে খুব সমস্যা হয়ে যায়। সকালে মেয়ে মেয়ে স্কুলে যায়, তো সাড়ে আটটার দিকে রান্নাটা সারতে হয়, কারণ মেয়ের জন্য আলাদা রান্না করতে হয়, মরিচ ছাড়া ওরা মরিচ খায় না, তো ওদের জন্য আলাদা, আমাদের জন্য আলাদা। তো আজকে হবে রুই মাছ পটল ভাজি আর হচ্ছে নিম পাতা ভাজি। তো মেয়েকে এইদিকে ওর পাপাও মেয়েকে রেডি করে খাইয়ে দেয়, আর আমি এদিকে রান্না টান্না করি। আবার আমারও যেতে হয়, আমাকেও রেডি করে চুল বা বেঁধে দিতে হয়। তো এরকম আর কি, ওকে ব্রাশ করাও রে, মুখ ধোয়াও রে, টিফিন খাওয়াও রে, ভাত খাওয়াও রে, মানে সকালটা এত মানে কি বলবো, মানে শ্বাস নেওয়ার পর মতো দম পাওয়া যায় না। তারপর ছোটো মামা উঠলে ওকেও ব্রাশ করাও রে, মুখ ধোয়াও রে, ওকে টিফিন দাও রে, একে তোমার ওর সাথে যাবে, দিদির সাথে স্কুলে যাবে, একেও রেডি করাও রে, তো দিদির সাথে স্কুলে যাবে, তো দিদিকে দিয়ে তারপর চলে আসবে, এসে তো মর্জি, তারপর ওকে ভাত খাওয়াও, ভাত খাইয়ে দিয়ে খাইতে খাইতে দুই ঘন্টা লাগে, বারোটা বেজে যায়। তারপর বারোটা বাজলে পরে নিজে ব্রাশ করি, ব্রাশ করে তারপর নিজে ভাত খাই, টিফিন খাওয়ার তো সুযোগই নাই। তারপর বড় মেয়ে চলে আসে, এর মধ্যে এর মধ্যে হচ্ছে রান্নার রুমের অবস্থা, চুলা টুলা মুছতে হয়, রান্নার রুমের পরিষ্কার করতে হয়, বাসনপত্র ধুইতে হয়। এর মধ্যে বড় মামা আসলে স্নান, খাওয়া, ঘুম পাড়ানো, এভরিথিং করতে করতে সারাটা দিন চলে যায়। ভাই তোমাদের কীরকম যায়?